আসসালামু আলাইকুম সবাইকে। মিশরীয় ত্বীন ফল, এই জান্নাতি ফল প্রাচীনকাল থেকেই মানুষের প্রিয় ফল। এই ফলকে জান্নাতি ফলও বলা হয়, কারণ আমাদের পবিত্র কোরআন শরীফে এই তিন ফলের নাম উল্লেখ আছে। মিষ্টি স্বাদ আর নরম গঠনে একে অনন্য করে তুলেছে। এর ভেতর ছোট ছোট বীজ থাকলেও স্বাদে কোনো কমতি নেই। 1300 গুণের অধিকারী মিশরীয় এই তিন ফল মিশরের পাশাপাশি বিশ্বের অনেক দেশে এই ফলের চাষ হয়। এই ফল খেলে নাকি ডায়াবেটিক, কোলেস্ট্রল, উচ্চ রক্তচাপ কন্ট্রোল করা যায়, আয়রনের ঘাটতি পূরণ করা যায়, ত্বক ও চুলের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়, সেই সাথে বয়স্ক নাকি ধরে রাখা যায়। পবিত্র কোরআনে এই একটি ফলের নামই উল্লেখ করা হয়েছে, যার নাম তিন ফল, যাকে বলা হয় জান্নাতি ফল।